বাচ্চা জন্মের পর কি চুলের ওজন করে টাকা দিতে হয়? সিজারিয়ান মায়েদের ক্ষেত্রে স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ হবে কিনা? খরগোশের মাংস খাওয়া কি হালাল? নামাজ পড়ার ক্ষেত্রে সূরা সিরিয়াল অনুযায়ী পড়তে হবে নাকি যে কোনো সূরা মিলালেই হবে? শরীয়তের পরিভাষায় বিয়ে করা কি সুন্নত নাকি ফরজ? কাবিনের মহারণা কি এক না ভিন্ন? হাত দিয়ে পা ধরে সালাম করা কি ঠিক কিনা? দেনমোহর শোধ না করলে নাকি বিয়ে জায়েজ হয় না, এটা কতটুকু সত্য? মুসলিমকে সালাম দেওয়া যাবে কিনা? নামাজ পড়ার ক্ষেত্রে সূরা সিরিয়াল অনুযায়ী পড়তে হবে নাকি যে কোনো সূরা মিলালেই হবে? সূরার ধারাবাহিকতা রক্ষা করাটা সুন্নাহ, অর্থাৎ আপনি কোরআনে কারীমের শুরু থেকে সূরা ফাতিহা বা সূরা বাকারা এভাবে ধারাবাহিকতায় প্রথম রাকাতে যেটা পড়বেন এরপর রাকাতে পরের দিক থেকে পড়বেন। উল্টা দিক থেকে যদি পড়েন নামাজ হয়ে যাবে, কিন্তু সুন্নাহর খেলাফ হলো বা মাকরুহ হলো। রিফা যদি ভুল এরকম হয় কোনো অসুবিধা নেই। মার্জি আপনি লিখেছেন, প্রসাবের হাদিসটিকে অধিকাংশ মানুষের আযাবের কথা কেন বলা হয়েছে? তাহলে কি প্রায় সব মানুষেরই প্রসাবের সিটার কারণে আযাব হবে? অধিকাংশ মানুষই কি এটা থেকে বেঁচে থাকে না? আপনি হাদিসটি বুঝতে সম্ভবত ভুল করেছেন প্রিয় দর্শক। হাদিসে বলা হয়েছে ফাইন্না আম্মাতা আযাবুল কবরি মিনহু, বেশিরভাগ মানে কবরের আযাব যতগুলো হয় তার বেশিরভাগ হয় এই কারণে। বেশিরভাগ মানুষ পেশাবের আযাব কারণে আযাবের শিকার হয়, ব্যাপারটা এরকম নয়। বেশিরভাগ আযাব কবরের যেটি হয় সেটির কারণ হলো পেশাব থেকে পবিত্র থাকার ব্যাপারে গাফলতি করা। ITZ Delwar Hossain ID থেকে আপনি লিখেছেন, দেলোয়ার হোসেন 3-4 ভাঙা দিয়ে লিখেছেন, শরীয়তের পরিভাষায় বিয়ে করা কি সুন্নত নাকি ফরজ? আমি মনে করি সুন্নত, কিন্তু আমি নিশ্চিত হতে চাই। বিয়ে সাধারণ অবস্থায় সুন্নত থাকে, কিন্তু কারোর যদি বিয়ে না করলে পাপে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে তার জন্য, এবং সামর্থ্য থাকে বিয়ে করার, তাহলে তার জন্য বিয়ে করাটা ফরজ। রিমঝিম বৃষ্টি আপনি লিখেছেন, কাবিনের মহারণা নাকি এক না ভিন্ন? কাবিন এটা অনেক সময় বিবাহের যে চুক্তির কাগজ ওইটাকে কাবিন বলা হয়। মহর তো হলো টাকা ফিগার, অর্থে এই অর্থে দুইটা দুই রকম। আবার অনেক সময় মহরকেই কাবিন বলা হয়, সে অর্থে সেই হিসাবে দুইটা একই রকম, অর্থাৎ কাবিনটার ব্যবহার দুই রকম অর্থেই হয়ে থাকে। এবং এক দৃষ্টিকোণ থেকে মহারণার কাবিন একই জিনিস। যেমন কাবিন বলতে স্ত্রীকে প্রদেয় যে চুক্তি হয়ে থাকে মহর দেওয়ার কথা, সেটাকেই কাবিন বলা হয়, তো সেটা হতে পারে। আবার কাবিন হলো বিবাহের চুক্তি যে কাগজে লেখা হয় ওইটাকে কাবিন বলা হয়, সেই হিসাবে ওই কাবিন নামা ওইটাকে বলা হলে সেটা মহারণা ভিন্ন জিনিস। অতএব কাবিনকে কোন অর্থে ব্যবহার করছেন সেটার উপরে ভ্যারি করবে এটা, কাবিনের মহারণা এক নাকি ভিন্ন। মুক্তারিমা লিখেছেন, হাত দিয়ে পা ধরে সালাম করা কি ঠিক কিনা? সালাম মুখে হবে, সালামের সাথে পা ধরার কোনো সম্পর্ক নেই, যার কারণে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু এভাবে মুখে সালাম দেবো আমরা, পা ধরে কোনো সালাম নেই ইসলামে। তাসনিম জাহান ফাহিমা আপনি লিখেছেন, দেনমোহর শোধ না করলে নাকি বিয়ে জায়েজ হয় না, এটা কতটুকু সত্য? না, দেনমোহর শোধ না করলে বিয়ে জায়েজ হয় না এমন নয়, ধরেন আমার বাকি থাকতে পারে, পরিশোধ পরে করা হবে, এই রকম সিস্টেমে বিয়ে হতে পারে, সেটাতে বিয়ে হবে না, ব্যাপারটা এরকম নয়। কেউ বললে সেটা বাড়াবাড়ি। হ্যাঁ, কেউ দেনমোহর দিবেন না এই মর্মে বিয়ে করেছেন যে বিয়ে দিবেনই না, তার নিয়তি আছে যে দেনমোহর না দেওয়ার, তো সেটি ভিন্ন কথা, বাট দিবেন, সময় নিয়েছেন, বাকিতে রেখেছেন, সেক্ষেত্রে বিয়ে হবে না, ব্যাপারটা এরকম নয়। মেহরাবুল ইসলাম সাকিব লিখেছেন, খরগোশের মাংস খাওয়া কি হালাল হবে? জি, এটা জায়েজ হবে।
রাজু মিসকিন আইডি থেকে আপনি লিখেছেন, কোরআনে অনেকবারই মুসা নবীর নাম রয়েছে, এটার ব্যাখ্যা কি? মুসা আলাইহিস সালামকে নিয়ে আমাদের অনেক বেশি গবেষণা করতে হবে, ভাবতে হবে। তার নাম আল্লাহ তাআলা কোরআনে কারিমে অনেক বেশি উল্লেখ করেছেন, বিশেষ করে তার দাওয়াতের যে ক্ষেত্র অন্যতম ফেরাউন, তার নাম কোরআনে আল্লাহ তাআলা বারবার উল্লেখ করেছে। ফেরাউন এবং ফেরাউনীয় অনেক সিস্টেম আজও পৃথিবীতে আছে, হয়তো কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ তাআলা সেজন্য বারবার এ বিষয়ে ইঙ্গিত করেছেন আমাদেরকে সাবধান থাকার জন্য। আর মুসা আলাইহিস সালাম তিনি তার পরবর্তীতে বনি ইসরায়েলের মধ্যে অনেক নবী এসেছেন এবং তাদের গোড়া হলেন তিনি, সেই কারণে। এবং তিনি যে সমস্ত চ্যালেঞ্জগুলো মোকাবেলা করেছেন, কুফর এবং শিরকের যে সমস্ত শয়তানের যে সমস্ত ধোঁয়াশাগুলো মোকাবেলা করেছেন, সেগুলো যুগ যুগ ধরে বিভিন্নভাবে আমাদের সামনে উপস্থিত হয়েছে, হচ্ছে, হবে। হয়তোবা এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার বিষয়ে আমাদেরকে অনেক বেশি সতর্ক করেছেন, যাকে তাকে নিয়ে তার সময়কার পরিস্থিতি নিয়ে আমরা স্টাডি করি এবং সতর্ক থাকতে পারি। লিপি আক্তার আপনি লিখেছেন, সন্ধ্যার দোয়া এবং জিকিরগুলো মাগরিবের নামাজের আগে না পরে পড়া উত্তম। আফরোজা আক্তার লিমা আপনি লিখেছেন, বাচ্চা জন্মের পর কি চুলের ওজন করে টাকা দিতে হয়? হ্যাঁ, বাচ্চা জন্মের পর তার মাথার চুল চাচার পর সে চুলের ওজন সমপরিমাণ টাকার স্বর্ণ অথবা রূপা, এবিলিটি অনুযায়ী যার রূপার স্বর্ণের দেওয়ার সামর্থ্য আছে তিনি স্বর্ণ, যার রূপার দেওয়ার সামর্থ্য আছে তিনি রূপা দিবেন। ধরুন তার ওই চুলের ওজন হলো 5 গ্রাম, তাহলে 5 গ্রাম রূপা, 2 গ্রাম হলো 2 গ্রাম রূপার দাম তিনি দিবেন। বা যদি সামর্থ্যবান হয় তাহলে স্বর্ণের দাম তিনি গরিবদেরকে দান করবেন, স্বর্ণ বা রূপা দিবেন। এটা হলো সুন্নাহ। আরিফা পান্না লিখেছেন, সিজারিয়ান মায়েদের ক্ষেত্রে স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ হবে কিনা? স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ নয়, যদিও সিজারিয়ান হোক না কেন। সিজারিয়ান হলেই যে আর সন্তান নিতে পারবেন না এরকম না, যদি ডাক্তার নিষেধ করেন, কিন্তু সিজারিয়ান হওয়ার পরে বহু মা বোনরা ডাক্তার সন্তান নিয়েছেন। তো নেওয়া যাক বা না যাক সেটা বড় কথা নয়, কিন্তু জন্ম নিয়ন্ত্রণের স্থায়ী পদ্ধতি অবলম্বন করা এটা শরিয়ার দৃষ্টিকোণ থেকে না জায়েজ ই বলেছেন ওলামা একরাম তাদের ফতোয়াগুলোতে। ফাতিমা মুনি আপনি লিখেছেন, চুল কাটা, চুল কালার করা যাবে কিনা, যেমন কালো চুল লাল করা। কালো চুলকে লাল করতে পারেন কিন্তু কালো করতে পারেন না, কালো ছাড়া অন্য যে কোনো কালার করতে পারেন, সেটা জায়েজ হবে। তানিয়া শারমিন রিমা লিখেছেন, অমুসলিমকে সালাম দেওয়া যাবে কিনা? অমুসলিমকে সালাম দিবেন না, সাধারণ যে অভিবাদনগুলো আছে সেগুলো করবেন। সালাম এটা মুসলিম মুসলিমকে দিবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টতই তিনি তার যে আমল ছিল সে আমল দ্বারা তিনি প্রমাণ করেছেন এটি মুসলিমদের পারস্পরিক অভিবাদন। তাছাড়া সালাম এটা আল্লাহ তাআলার নাম, আল্লাহ তাআলার এই নামটা কোনো অমুসলিম চাইবেন না, তাকে আপনি নিবেদন করেন, এ নামের মাধ্যমে তাকে আপনি সম্বোধন করেন বা সম্মান জানান। মেয়েরা চুল ছাঁটাই করা জায়েজ আছে কিনা? চুল তারা কাটতে পারেন, ছোট করতে পারেন। উম্মাহাতুল মুমিনিনরা চুল ছোট করেছেন, সহিহ মুসলিম হাদিসে আছে, তবে সেটা পুরুষদের মতো হয়ে যায়, সাদৃশ্য হয়ে যায়, ফাসিক মেয়েদের মতো হয়ে যায়, এরকম করে করলে সেটা নাজায়েজ হবে।